বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 33 bcsquestion সমাধান নিয়ে আমরা আজকে আমাদের ক্লাস। তো প্রথম প্রশ্নটা আমরা দেখি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে হবে। যে Naurin will discuss the issue with Nasir, Naurin নাসিরের সাথে বিষয়টি নিয়ে কথা বলবে বা আলোচনা করবে। ড্যাশ ফোন, এই বিশেষ করে ফোনে কোনো কিছু বলার ক্ষেত্রে এখানে ওভার ফোন হয়, আর এখানে শুধু ফোন আছে বলে over phone, with Nasir over phone, ফোনে আলোচনা করবে। কিন্তু এই যে ফোন, ফোনের আগে যদি কখনো এই ফোনটার আগে যদি দি হতো, যে Naurin will discuss the issue with Nasir dash the phone, the থাকলে তখন বাই হতো, বাই the phone. কিন্তু এখানে যেহেতু শুধু ফোন আছে তাহলে ওভার ফোন, এই ওভার ফোন অর্থাৎ ফোনে এসে বিষয়টি আলোচনা করবে। Put the appropriate preposition. Some writer sink, দেখেন এই যে সিঙ্ক ইনটু অবলিভিয়ন, এই সিঙ্ক ইনটু অবলিভিয়ন এর অর্থটা হচ্ছে যে কোনো কিছু বিলীন হয়ে যাওয়া। সিঙ্ক ইনটু অবলিভিয়ন মানে কি? কোনো কিছু বিলীন হয়ে যাওয়া, সিঙ্ক ইনটু অবলিভিয়ন। কোথায় আছে? তাহলে সিঙ্ক ইনটু অবলিভিয়ন অর্থ কোনো কিছু বিলীন হয়ে যাওয়া। তাহলে এখানে এই সিঙ্কের পরে ইনটু শব্দটা হবে, যে some writer sink into oblivion in course of time, অর্থাৎ কিছু লেখক সময়ের সাথে সাথে তারা বিলীন হয়ে গিয়েছে। Call to mind, call to mind যেটা হচ্ছে রিমেম্বার, স্মরণ করা। কল টু মাইন্ড এর বাংলা অর্থ রিমেম্বার, সেক্ষেত্রে এখানে রিমেম্বার, রিমেম্বার শব্দটাই হবে, আর বাকিগুলো হবে না। আচ্ছা, পাস অ্যাওয়ে, পাস অ্যাওয়ে যেটা হচ্ছে ডাই, পাস অ্যাওয়ে মানে মারা যাওয়া। পাস অ্যাওয়ের বাংলা অর্থটা হচ্ছে এখানে ডাই, মারা যাওয়া হবে। Pick the right synonym with authoritarian. Authoritarian, authoritarian এর অর্থ হচ্ছে এটা কঠোর শাসক, অথরিটারিয়ান। তো অথরিটারিয়ান কঠোর শাসক এর সিনোনিমাস শব্দটা হচ্ছে অটোক্রেটিক। এই অটোক্রেটিক এর অর্থটাও কিন্তু স্বৈর শাসক, ঠিক আছে, স্বৈর শাসক যেটা হচ্ছে অথরিটারিয়ান বা অটোক্রেটিক, স্বৈর শাসক। The word permissive, permissive অর্থ অনুমোদনীয়। পারমিসিভ শব্দটার অর্থ হচ্ছে অনুমোদনীয়। তো অনুমোদনীয় যদি হয় এটার সাথে কোনটা যায়?
এটা হচ্ছে হাম্বল। হাম্বল মানে কি? সরল। আচ্ছা, ল অ্যাবাইডিং মানে যে ল মান্য করে, যে আইন মেনে চলে। লিবারেল মানে উদারপন্থী, উদার মনের মানুষ। আর সাবমিসিভ মানে অনুগত। তো সাবমিসিভ মানে অনুগত, তাহলে এখানে এই পারমিসিভ শব্দটা হচ্ছে যেটা হচ্ছে লিবারেল। পারমিসিভ মানে কি? লিবারেল, অনুগত। পারমিসিভ শব্দের সাথে এই লিবারেল শব্দটা যায়। Pick the correct part to fill the gap of the following. Each of the sons followed dash father's trade, অর্থাৎ সন্তানদের প্রত্যেকেই তারা কি করেছিল? দেখেন এখানে যেহেতু ইচ অফ the sons পুত্রদের বোঝাচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু আমার এখানে যে হিজ হবে। হিজ হচ্ছে কি হয়? ছেলের অবজেক্ট হিসেবে ব্যবহার হয়, পজেসিভ হিসেবে ব্যবহার হয় ইচ। তো পজেসিভ হিসেবে হিজ ব্যবহার হয়, এই কারণে আমার হিজ শব্দটাই হবে যে each of the sons followed his father's trade, তাদের বাবার ব্যবসাকে তারা কি করে? অনুসরণ করে। তাহলে এখানে যেহেতু সন্স আছে, এখানে হিজ হবে। Subject verb agreement refers to, অর্থাৎ সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলতে কি বোঝায়? দেখেন সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা মানে যে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল হয়ে ভার্বও প্লুরাল হবে। তো এই বিষয়টা আপনার সাবজেক্ট ওই সেন্টেন্সের নাম্বার এবং পার্সনের সাথেই কিন্তু রিলেটেড, সুতরাং নাম্বার এবং পার্সন এটাই হবে। The only error in the sentence, একমাত্র ভুল আছে কোনটা? One of the recommendation, one of the recommendation. দেখেন এই যে ওয়ান অফ the থাকলে তারপরে যে নাউনটা থাকে এরপরে কিন্তু ভার্বের শেষে কি হয়? ভার্বের প্লুরাল ফর্ম হয়। তো যেহেতু ভার্বের প্লুরাল ফর্ম হয় এই কারণে এই যে রিকমেন্ডেশন এই শব্দটা এখানে সিঙ্গুলার আছে, এটাই ভুল। তো এটাই ভুল, এটা রেড মার্ক করলাম। এখানে হবে সঠিকটা হবে রিকমেন্ডেশনস, এস যোগ হবে, এটাই ভুল। The French refers to, the French বলতে কাদের বোঝায়? ফ্রান্স লোকদের বোঝায়। The English বলতে ইংরেজদের। তাহলে the French refers to the French people. The Bangali বলতে বাঙালিদের, the Inland ইংল্যান্ডদের, এভাবে মনে রাখতে হবে। The Indian তার মানে কি? ইন্ডিয়াদের বোঝায়। If a person cannot stop taking drugs, বলছে একজন ব্যক্তি যদি সে ড্রাগ বা মাদক দ্রব্য নেওয়া থেকে যদি সে না থামাতে পারে, he or she তারা কি? কোনো ব্যক্তি যদি মাদকদ্রব্য নেওয়া না থামাতে পারে সে হচ্ছে অ্যাডিক্টেড। কোনো কিছুতে খারাপ অভ্যাসে কোনো কিছুতে থাকা অর্থে এখানে আমরা অ্যাডিক্টেড মানে আসক্ত বুঝি, তাহলে addicted to them. The word officialese, অফিসিয়ালিজের অর্থটা কি সেটা জানতে চাওয়া হয়েছে। The word অফিসিয়ালিজ শব্দটির অর্থ হচ্ছে যে আমলাদের লেখায় ব্যবহৃত ভাষা, আমলাদের লেখায় অর্থাৎ সরকারি কর্মকর্তাদের ভাষায়, সরকারি কর্মকর্তাদের সরকারি যে অফিসে যে নথি যেগুলো লেখা হয় এই সবগুলোকে বলা হয় অফিসিয়ালিজ, অর্থাৎ অফিসিয়াল ভাষা। তো এটাকে আমরা কি বলবো যে ল্যাঙ্গুয়েজ ইউজড ইন অফিস, অর্থাৎ অফিসে যে ভাষাগুলো ব্যবহার করা হয় সেটাই হচ্ছে officialese. The verb succumb, SUCCUMB, succumb মানে কি? সাকাম অর্থ হচ্ছে কোনো কিছু দাখিল করা। সাকাম শব্দটার অর্থ হচ্ছে সাবমিট, কোনো কিছু দাখিল করা বলতে সাকাম বোঝায়। Fill in the blanks with appropriate part. We look forward to, দেখেন we look forward আছে, লুক ফরওয়ার্ড এরপরে টু ভার্বের আইএনজি হবে। তো we look forward to receiving a response from you, অর্থাৎ আমি আপনার কাছ থেকে কোনো উত্তর প্রত্যাশা করছি। Look forward to receiving a response from you. If a part of speech or part of a speech or speech or writing breaks the theme, it is called. If a part, যদি একটা অংশ, অফ এ স্পিচ একটা বক্তব্যের কোনো একটা অংশ, অর স্পিচ বক্তব্য, অথবা রাইটিং ব্রেকস the theme, অথবা কোনো লেখা যদি ওই লেখার মূল ভাবনাকে ব্রেকস ভেঙে দেয়, it is called, এটাকে কি বলা হয়? কোনো লেখা বা কোনো বক্তব্যের যদি মেইন থিমকে যদি আলাদা করে দেয় বা ভেঙে দেয় তাহলে এটাকে কি বলা হয় সেটা এখানে আমার জানতে চাওয়া হয়েছে। মূল বক্তব্য থেকে ভেঙে দেওয়া হয় বা যদি আলাদা হয়ে যায় তাহলে এটাকে আমরা বলে ডাইগ্রেশন। এই ডাইগ্রেশন মানে প্রসঙ্গ, মূল প্রসঙ্গ থেকে বিচ্যুতি, মূল প্রসঙ্গ থেকে বিচ্যুতিকে বলে ডাইগ্রেশন, এটা মনে রাখবেন। The expression take into account, take into account শব্দটার অর্থ কি? এই টেক ইনটু অ্যাকাউন্ট অর্থ হচ্ছে কোনো কিছু কনসিডার করা, কোনো কিছু বিবেচনা করা। তাহলে টেক ইনটু অ্যাকাউন্ট মানে এখানে আছে কনসিডার, কনসিডার শব্দটাই কিন্তু কারেক্ট, বিবেচনা করা। কয়টা আছে এখনো? আর চার, মাত্র তিনটে আছে। চুজ the translation, কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। দেখেন এই যে কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এটার অর্থ কি হবে?
এই যে take him, take to task, take to task মানে কিন্তু টেক অন টাস্ক মানে তিরস্কার করা। তাহলে এটা টেক টু টাস্ক মানে যেহেতু তিরস্কার করা, তাহলে এখানে আমার ঘ নম্বরটাই correct. The authorities took him to task, অর্থাৎ কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো, এটাই কিন্তু এখানে correct. Such claim needs to be tested empirically suggest that, এর অর্থ কি বলছে যে এ ধরনের অভিযোগ অভিজ্ঞতার সাথে যাচাই করা প্রয়োজন। সাচ ক্লেইমস এই ধরনের অভিযোগ, নিডস প্রয়োজন, টু বি টেস্টেড পরীক্ষা করা, ইম্পিরিক্যালি, এই ইম্পিরিক্যালি মানে অভিজ্ঞতার সাথে বোঝায়। তো এই ধরনের অভিযোগ অভিজ্ঞতার সাথে যাচাই করা প্রয়োজন বলতে এখানে বোঝায় যে বাংলা অর্থ কোনটা মেলে তার সাথে, যে the test should be based on experience, অর্থাৎ টেস্ট যে পরীক্ষাটি সেটা অভিজ্ঞতার ক্ষেত্রে অভিজ্ঞতার ভিত্তিতে হওয়া উচিত, তাহলে এটাই correct. Number 79, the idiom put up with, এই পুট আপ উইথ মানে সহ্য করা, টলারেট, কোনো কিছু সহ্য করাকে টু পুট আপ উইথ বলা হয়, টলারেট। তাহলে টলারেটটাই হচ্ছে কারেক্ট। ইন মেনি ওয়েস অনেকভাবে, রাইডিং এ বাইসাইকেল একটা সাইকেল চড়া, বাইসাইকেল চড়া হয়, is similar to, একটা বাইসাইকেল চড়া কিসের অনুরূপ সেটা জানতে চাওয়া হয়েছে। তো বাইসাইকেল চালা হচ্ছে এখানে ড্রাইভিং এ কার, একটা গাড়ি চালানোর মতো। কেন গাড়ি চালানোর মতো, তার কারণটা কি? তো এখানে দেখেন কেন এখানে ড্রাইভিং এ কার হলো, কারণ এখানে যে riding a bicycle, riding a bicycle ভার্বের সাথে কি আইএনজি আছে না? ঠিক একইভাবে এখানে দেখেন একটাই আছে, সে driving a car, driving a car phrasal গঠন অনুযায়ী ঠিক এটা কিন্তু যায়। তাহলে ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিও ক্লাসটা যদি সামান্য আপনাদের উপকারে আসে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না।